আজকে আমরা ঘন জ্যামিতি অধ্যায়ের যে আরেকটি ঘনবস্তু সম্পর্কে পরিচিত হব সেটা হচ্ছে সমবৃত্তভূমিক সিলিন্ডার, যার ইংরেজি টার্মটি হচ্ছে রাইট সার্কুলার সিলিন্ডার। তো আসো আমরা পরিচিত হই কিভাবে এটা বের করব আমরা। মনে করো এটা হচ্ছে একটা আয়ত। আয়তর ক্ষেত্রে আমরা কি জানি, দৈর্ঘ্য আর প্রস্থ আছে। তো এই আয়ত, এই যে এ বি সি ডি একটা আয়ত আছে, এই আয়তকে, আয়তর যে কোনো একটা বাহুকে আমি অক্ষ ধরে যদি ঘুরাই তাহলে যে ঘনবস্তুটি উৎপন্ন হবে সেটাই মূলত হচ্ছে আমার সমবৃত্তভূমিক সিলিন্ডার হবে। কীরকম হবে ব্যাপারটা দেখো। এই যে আমার এবিসিডি সিলিন্ডার আছে, এটার এবি বাহুকে যদি আমি অক্ষ ধরি, অক্ষ ধরে যদি ঘুরিয়ে আমি যদি ওদেরকে আবার ঠিক জায়গাতে, মানে যেই স্টার্টিং পয়েন্ট ছিল সেখানে ঘুরিয়ে যদি আবার নিয়ে আসি, তাহলে আমার যে ঘনবস্তুটি উৎপন্ন হবে সেটাই হচ্ছে সমবৃত্তভূমিক সিলিন্ডার। এখানে এই জিনিসটি হচ্ছে স্টেপ বাই স্টেপ বোঝানো হয়েছে। একটি প্র্যাকটিক্যাল উদাহরণ দেই, সেটা হচ্ছে এটা হচ্ছে একটি সমবৃত্তভূমিক সিলিন্ডার, দেখতে পাচ্ছ। এটার আসলে এই একটা তল, এই একটা তল, এটা হচ্ছে ভূমির যে অবস্থানটি থাকবে সেটা হচ্ছে একটা তল, এবং এর যে curved surface রয়েছে, অর্থাৎ এটা হচ্ছে ওর বাঁকানো বা বক্রতল। এটাই হচ্ছে আমার কি সমবৃত্তভূমিক সিলিন্ডার। আরও কিছু উদাহরণ হতে পারে, যেমন ধরো পাইপ হতে পারে, ব্যাটারি হতে পারে। এগুলো হচ্ছে তোমার সমবৃত্তভূমিক সিলিন্ডারের উদাহরণ, যেগুলো প্র্যাকটিক্যাল উদাহরণ। এভাবেই আমরা খুব সহজেই কিন্তু চিনতে পারি যে আসলে কোনগুলো হচ্ছে সিলিন্ডার, কোনগুলো হচ্ছে আমার আয়তকার ঘনবস্তু বা কোনগুলো ঘনক।